বলা হয় দিল্লির লোকজনের নাকি মন ভালো হয়, আর লাকি তথা লক্ষণ লাল আগারওয়ালের মধ্যে এই সমস্ত গুণই ছিল। তার মুখ দেখেই লোকে বলতো, তুই দিল্লি থেকে নাকি? লাকি এমনিতে দেখতে সুন্দর, কিন্তু পকেট গড়ের মাঠ হওয়ার দরুন সে খুবই সাধারণভাবে থাকত। সাধারণ শার্ট ও সাধারণ প্যান্ট। তার বয়সী ছেলেরা রাতের সড়কে বাইক নিয়ে দৌড়য়, সেখানে লাকি তথা লক্ষণলাল আগারওয়াল কেবল কলেজ থেকে বাড়ি আর বাড়ি থেকে কলেজ, আর গার্লফ্রেন্ড ডিম্পলের সাথে কিছুটা সময় কাটানো, আবার তারপরে কলেজ থেকে দোকান, আর যদি কোনো হোম ডেলিভারি থাকে তো সেখান থেকে সেই লোকেশন, তারপরে বাড়ি ফিরে আসতো। আর এরই সাথে যদি কখনো সে কাউকে বাইকে করে ঘুরতে দেখত, তখন মনে মনে বলতো, একদিন একদিন আমারও সময় আসবে যেদিন আমি চশমা পরে বাইক চালাবো আর পিছনে ডিম্পলকে বসাবো। ডিম্পল সেদিন আমার কাঁধে হাত রাখবে আর আমি সেদিন ইন্ডিয়া গেটের আশেপাশে ঘুরে বেড়াবো। সেদিন সমগ্র দিল্লিবাসী আমাদের দেখে জ্বলবে। দোকানের কোনো বার্নলই সেদিন কাজে আসবে না। এই ভাবতে ভাবতেই হাতে থাকা বার্নলের টিউব সে চেপে ধরে, আর টিউবে চাপ লাগতেই সমস্ত ক্রিম বাইরে বেরিয়ে আসে। আরে গাধা, কি করছিস? এটা কি স্পঞ্জ নাকি চাপ দিচ্ছিস? দোকানের মালিক তার উপরে রেগে গিয়ে বলে, আর মাথায় একটা বাড়ি দেয়। সরি স্যার, সরি, লাকি মাথায় হাত বোলাতে বোলাতে বলে। সে একটা ছোট্ট মেডিসিনের দোকানে কাজ করত। সেই দোকানের নাম ছিল চবন মেডিকেল স্টোর, আর মালিকের নাম ছিল চবনলাল। লাকি গত পাঁচ বছর ধরে এই দোকানে কাজ করে আসছে। এই ছোট্ট দোকানে কাজ করা তার প্রয়োজন ছিল। পকেট গড়ের মাঠ হওয়ায় তাকে কাজ করেই পয়সা জোগাড় করে কলেজে পড়তে হতো। সে বহু জায়গায় ভালো কাজের জন্য চেষ্টা করে, কিন্তু না, পায়নি। তাই সে ওই মেডিকেল স্টোরেই আটকা পড়ে যায়। শালা কুত্তা, এর টাকা কি তোর বাপ দেবে? কাটবো, এর টাকাও তোর স্যালারি থেকেই কাটবো, আর এমআরপির থেকে ডবল টাকা কাটবো।
চবন রেগে গিয়ে বলে। রাগের কারণে তার চোখ মুখ ফুলে যায়। আর লাকি ঘাবড়ে গিয়ে বলে, এমআরপি থেকে ডবল টাকা কেন স্যার? কারণ এরপর থেকে এই রকম কাজ করার আগে তুই দুবার ভাববি। চবন রেগে যায় এবং ওই টিউব ছিনিয়ে নেয়। তার মন তো চাইছিল লাকির মাথায় আর একবার বাড়ি মারে, কিন্তু তার আগেই দোকানের ফোন বেজে ওঠে। ফোনের ঘন্টা বাজতেই লাকির ওখান থেকে বেরিয়ে আসার সুযোগ চলে আসে, আর সে দৌড়ে ফোন ধরতে চলে যায়। হ্যালো, আমি চবন মেডিকেল স্টোর থেকে বলছি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? লাকি ফোন ধরেই কাস্টমারকে বলা শুরু করলো। যেখান থেকেই ফোন আসুক না কেন লাকিকে তো এই কথাগুলো বলতেই হতো, কারণ এটি ছিল লাকির পেটেন্ট লাইন। যেই মুহূর্তে লাকির কথা শেষ হলো, ফোনের ওপার থেকে ভেসে এলো, আমি পাবিন হোটেলের তিনশো বাইশ নম্বর রুম থেকে বলছি, ছোট কয়েকটা অর্ডার আছে, নোট করো আর তাড়াতাড়ি হোটেলে ডেলিভারি করো। একটি পুরুষের শব্দ এলো, কণ্ঠে তার গাম্ভীর্যবোধ প্রকাশ পাচ্ছিল। যখনই ওর শব্দ শুনতে পেল, লাকির কেমন যেন চেনা চেনা লাগলো। লাকি আর কিছু না ভেবেই বলল, হ্যাঁ স্যার বলুন, আপনি কি অর্ডার করতে চান? ফোনের ওপার থেকে পুরুষ কণ্ঠটি বলল, হ্যাঁ অর্ডার লেখো, দু প্যাকেট হার্ট প্লে আর এক প্যাকেট টিস্যু। হার্ট প্লের নাম শুনতেই লাকি চমকে ওঠে, কারণ হার্ট প্লে হলো একটি কন্ডোমের প্যাকেট। তাই সেই নাম শুনতেই লাকি লজ্জায় পড়ে যায়। এতদিন ধরে মেডিকেল স্টোরে কাজ করা সত্ত্বেও এই সমস্ত নাম শুনলে লাকি লজ্জা পেত। হ্যালো, লিখেছ না লেখনি? ফোনের ওপার থেকে পুরুষ কণ্ঠটি বলে ওঠে। হ্যাঁ স্যার লিখেছি, লাকি হাসতে হাসতে বলল। লেখা হয়ে গেছে যখন তাড়াতাড়ি নিয়ে এসো। কথা শুনে মনে হচ্ছিল এই ব্যক্তি বড় কোনো লোক। হ্যাঁ স্যার আমি তো যাব, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়ছে। লাকি দেখল বাইরে জোরে বৃষ্টি পড়ছে, তার সাথে জোর হাওয়াও বইছে, যার জন্য চমন মেডিকেল স্টোরের বোর্ডও নিচে পড়ে গিয়েছে। লাকির মনে হয়েছিল এত জোর বৃষ্টিতে সে বাইরে বেরোতে পারবে না। তাই সে ফোনে বলল, অর্ডার তো নিয়ে যাব স্যার, তবে সামান্য সময় লাগবে, কারণ বৃষ্টি। এরপরে কিছু বলতে যাবে তার আগেই ওপার থেকে ওই পুরুষ কণ্ঠটি বলে উঠল, তুমি কি জানো তুমি মিস্টার মালহোত্রার ছেলেকে বারণ করছো? তাই সমস্ত মাল ভালো করে প্যাকিং করে নিয়ে আসবে, আর দেরি হলে চলবে না, ঠিক আছে?
ওই ব্যক্তি রাগান্বিত অবস্থায় বলল। এরপরে লাকি আরও কিছু বলতে যাবে, হঠাৎই ফোনটা কেটে যায়। ওদিকে দোকানের মালিক লাকির দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল। লাকির হাতে পেন ও খাতা দেখেই বুঝতে পেরে যায় লাকির কাছে কোনো অর্ডার এসেছিল। সেদিন সকাল থেকে বৃষ্টি হওয়ার জন্য একটা দুটো কাস্টমার সারাদিনে এসেছিল মাত্র। তাই দোকানের মালিক একটাও অর্ডার নষ্ট করতে চাইছিল না। তাই সে লাকির দিকে তাকিয়ে থাকে আর লাকি বৃষ্টির দিকে। এই যে, বৃষ্টির বাহানা দিলে চলবে না, যেতে হবে, চবনলাল বলে ওঠে। আমি তো যাব স্যার, কিন্তু বৃষ্টি একটু থামলেই চলে যাব। আপনি নিজেই বলুন কত জোরে বৃষ্টি পড়ছে। জানি না কোন মিস্টার মালহোত্রার ছেলে খুব তাড়াহুড়ো ছিল। আমি তো সাইকেল নিয়ে এত দূরে যেতে পারবো না। লাকি মালিকের দিকে তাকিয়ে বলে, কি বললি? মিস্টার মালহোত্রার ছেলে? তুই আমার দোকান বন্ধ করবি নাকি? এক্ষুনি বেরো অর্ডার নিয়ে, ও আমার দোকানের অনেক পুরনো কাস্টমার, চবন বলে। কিন্তু লাকির কথা শেষ হতে না হতেই চবন বলে, শোন, ওসব কিন্তু ফিন্তু জানি না, তুই আমার মোটরসাইকেল নিয়ে এক্ষুনি যা। আরে স্যার, মোটরসাইকেলে গেলে তো মাত্র চল্লিশ টাকা লাভ হবে, কারণ পুরো খরচা তো পেট্রোলেই চলে যাবে, আবার রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেলে এক্সট্রা খরচা। লাকি বুঝিয়ে বলার চেষ্টা করল। সে জানত তার মালিক এই সমস্ত কথায় কোনো গুরুত্ব দেবে না। চবনলাল বলে ওঠে, কোনো ব্যাপার না, তুই যা এক্ষুনি, যাই হয়ে যাক না কেন কাস্টমার যেন কোনোভাবেই রেগে না যায়। আর তাছাড়াও ও মিস্টার মালহোত্রার ছেলে। চবনলাল লাকির দিকে চাবি ছুঁড়ে বলে। লাকি মোটরসাইকেলের চাবি দেখে মনে মনে খুব খুশি হয় আর মনে মনে বলে, আজ বাইক চালানো যাবে। আবার অপরদিকে কষ্টও পায় এই কারণে যে বাইক যাও বা পাওয়া গেল, এই জোর বৃষ্টির দিনে যদি খারাপও হয়ে যায় তাহলে তার খরচাও লাকির উপরে গিয়ে পড়বে। অসন্তুষ্ট হয়ে হেলমেট ও রেনকোট পরে বেরিয়ে পড়ে সে। বাইরে বেরিয়ে বাইক দেখে মনে মনে বলল, চলো যা হওয়ার দেখা যাবে, বাইক চালানোর সুযোগ তো পাওয়া গেল। আসলে লাকি এতদিন ধরে কাজ করার পরেও নিজের জন্য এখনো পর্যন্ত বাইক কিনে উঠতে পারেনি। লাকির ইনকাম এতই কম যে ঘর ভাড়া আর সাইকেল, ইলেকট্রিক বিল, জলের বিল আর ডিম্পলের সাথে মাসে দু একবার রেস্টুরেন্টে খাওয়া খরচা বের করতেই মুশকিল হয়ে দাঁড়ায়।
লাকির বারবার ডিম্পলের কথা মনে পড়ে যায়। লাকি, তুই যদি দুই মাসের মধ্যে বাইক না কিনেছিস আমি ব্রেকআপ করে দেবো দেখিস। লাকির জীবনে ডিম্পলই সব ছিল, যার জন্য লাকি বেঁচে থাকার আশা দেখত। ডিম্পলের বাইকে ওঠার খুব শখ। বাইকের কথা উঠলেই লাকি হেসে উড়িয়ে দিত, কারণ সে জানত ডিম্পল তাকে খুব ভালোবাসে আর ওকে কখনো ছেড়ে যাবে না। লাকি ডিম্পলকে খুব পছন্দ। ডিম্পলের জন্য লাকি সব কিছু করতে পারে। লাকির স্বপ্ন ছিল বাইকের পিছনে ডিম্পলকে বসাবে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ তার ইনকামই এত কম। তবে আজকে একটা সুযোগ ছিল, ডিম্পলকে নিয়ে রাজপথ ঘুরে বেড়াবে, কারণ আজ তার বাইক আছে। চবনলালকে আগে থেকেই বাহানা দিয়ে রেখেছিল, তাড়াতাড়ি ডেলিভারি করে এসে ডিম্পলের সাথে বাইকে করে ঘুরতে বেরোবে। লাকি হোটেলে পৌঁছে যায় এবং হোটেলের এক পাশে বাইক রেখে হোটেলের ভিতরে ঢুকে পড়ে। লাকি রিসেপশনে পৌঁছে রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করে, আমি চবন মেডিকেল স্টোর থেকে এসেছি, তিনশো তিন নম্বর অর্ডার ছিল স্যার। রিসেপশনে থাকা ব্যক্তি হাতে থাকা প্যাকেট দেখে বুঝে যায় ওতে কী ছিল। সাথে সাথে লাকিকে বলল, থার্ড ফ্লোরে চলে যাও, লিফট দিয়ে যেতে পারো। ওই ব্যক্তি যেভাবে বলল লাকিও তাই করল। লিফটে করে লাকি থার্ড ফ্লোরে চলে যায়। সে রুম নাম্বার তিনশো তিনের কাছে চলে আসে এবং ডোরবেল বাজায়। সাথে সাথে দরজা খুলতেই প্যাকেট বাড়িয়ে দিয়ে বলল, নমস্কার স্যার, আমি চবন মেডিকেল স্টোর থেকে এসেছি, আর আমি। এরপরে লাকি কিছু বলতে যাবে, তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। আচ্ছা, এমন কি দেখেছিল লাকি যার জন্য লাকির চোখ কপালে উঠে যায়? পরবর্তী এপিসোড শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইনস্টা মিলেনিয়ারের পরবর্তী এপিসোড অবশ্যই আপনারা এই চ্যানেলেই দেখতে পাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। কমেন্ট বক্সে লিখে জানান ইনস্টা মিলেনিয়ারের সম্পূর্ণ এপিসোড আপনারা শুনতে চান কিনা। এবার ইনস্টা মিলিয়নিয়ার সম্পূর্ণ বাংলাতে।